তো হেই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক্সপ্লেন করছি স্পাই কিড 4 মুভিটা। আর এই মুভিটা বানানো হয়েছে খুবই ইন্টারেস্টিং একটা গল্প নিয়ে। যদি এই মুভিটা আপনি কমপ্লিট না দেখেন তাহলে আমি প্রমিস করছি আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি মারিসা নামের একটা মেয়েকে। আসলে এই মেয়েটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা ওএসএস এর জন্য কাজ করে। আসলে সে এখন একটা মিশনের মধ্যে আছে, সে টিকটক নামের একটা লোককে ধরতে চায়। যদিও সে 9 মাসের প্রেগনেন্ট, তবে সে সম্পূর্ণ চেষ্টা করে টিকটককে ধরার জন্য। সে তাকে ফলো করা শুরু করে। আর এরপরে যখন তারা সামনাসামনি হয় তখন আমরা দেখতে পারি মারিসা 9 মাসের প্রেগনেন্ট হওয়া সত্ত্বেও সে টিকটক আর তার লোকজনের সাথে ফাইট করে, তাদেরকে আচ্ছা রকম ধোলাই করে। আর তখন এখানে তার বস চলে আসে ডেঞ্জার ডেমন, আর সে এসে ফাইনালি টিকটকে ধরে ফেলে। আর এরপরে মারিসা তার বসকে বলে যে এই কাজটা থেকে আমি ছুটি চাই, কারণ এটা করতে করতে আমি ক্লান্ত, আর তাছাড়া এখন আমি আমার ফ্যামিলিকে সময় দিতে চাই, আমি এখন 9 মাসের প্রেগনেন্ট। আর এটা বলে সে সেখান থেকে হসপিটালে ব্যাক করে। আর এখানে আমরা উইলবার নামের একটা লোককে দেখতে পারি, আর তার সঙ্গে মারিসার দুইটা সৎ সন্তান সিসিল আর রেবেকাও ছিল। আর এরপরে ফাইনালি অপারেশনের মাধ্যমে মারিসা একটা মেয়ের জন্ম দেয়, যার নাম রাখা হয় মারিয়া। তো এরপরে গল্প চলে আসে 1 বছর সামনে। আমরা দেখতে পারি পুরো একটা বছর পার হয়ে যাওয়ার পরে তারা উইলবারের একটা টিভি শো এখানে দেখছিল। আসলে তার বাবা উইলবার একটা টিভি শো করে, যেখানে সে বিভিন্ন রিয়েল যেই এজেন্টরা আছে, মানে রিয়েল গোয়েন্দাদের খোঁজার ট্রাই করে। আর এখানে যখন উইলবার চলে আসে তখন সে এসে মারিসার সাথে মিট করে। তবে এইটা দেখার পরে রেবেকা একটু রাগ করে সে এখান থেকে ঘরের মধ্যে চলে যায়। আসলে যদিও মারিসা তার সৎ মা, তারপরও সে পুরো একটা বছর যাবৎ তাদেরকে মন থেকে পালার ট্রাই করেছে, কারণ সেটা খুব ভালো করেই জানতো যে সৎ মায়ের একটু বেশি কেয়ার করতে হয়, আর নয়তোবা কেউ আপন মনে করে না। কিন্তু রেবেকা এটা একেবারে মানতে চায় না। তার বিশ্বাস হচ্ছে কি একটা, যে মা তো শুধুমাত্র একটাই হয়, মা কখনো দুইটা হয় না। তো এই জন্য একটু পরে মারিসা চলে আসে রেবেকার সাথে মিট করতে, আর সে তার আসল মায়ের একটা পিকচার তাকে দিয়ে বলে যে আমি তোমার মায়ের জায়গাটা আসলে নিতে চাই না, আমি চাই তোমার সাথে মিলেমিশে থাকতে, যাতে করে আমাদের মধ্যে তেমন কোনো সমস্যা না হয়। আর এই জন্য সে তাকে একটু হ্যাপি করার জন্য তাকে স্পেশাল একটা লকেটও গিফট করে। আর এই লকেটটার মধ্যে আমরা দেখতে পারি একটা লাল রঙের ক্রিস্টাল ছিল, যে ক্রিস্টালটা একটু স্পেশাল ক্রিস্টাল। আর এই সুন্দর লকেটটা দেখার পরে রেবেকাও খুবই হ্যাপি হয়ে যায়, সে তার উপরে ইমপ্রেস হয়ে যায়। আর একটু পরে যখন মারিসা আবারও উইলের কাছে ব্যাক করে তখন তারা টিভির মধ্যে খবরে দেখতে পারে যে সায়েন্টিস্টদের মতে সময় তার নর্মাল গতিতে না চলে, সময় একটু বাড়তি গতিতে চলছে, মানে সময় একটু তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে। আসলে এখন কয়েক মিনিটের মধ্যেই ঘন্টা পার হয়ে যাচ্ছে। তবে এই ব্যাপারটা দুনিয়ার কেউ নোটিসই করেনি, কারণ তারা এই ব্যাপারটা দেখেও নি আর তারা এই ব্যাপারটা বুঝতেও পারেনি। আর তখন আমরা দেখতে পারি এখানে টাইম কিপার নামের একটা ভিলেন চলে আসে, আর সেই সমস্ত কিছুর দায়ভার নিয়ে বলে যে যদি আমার একটা শর্ত পূরণ করা না হয় তাহলে পৃথিবীর মধ্যে আমি একটা ভয়ঙ্কর বম ফেলবো, আর এই বম দিয়ে আমি পুরো পৃথিবীকে নষ্ট করে দেব। তবে একটু পরে আমরা দেখতে পারি টাইম কিপার টিকটকে একটা আদেশ করে, সে বলে তুমি গিয়ে সেই লাল ক্রিস্টালটাকে চুরি করে নিয়ে আসো, যেটা আসলে এখন বর্তমানে রেবেকার গলার মধ্যে আছে।
তো এরপরে পরদিন সকালবেলা মারিসাকে ওয়েসেস থেকে কল দেওয়া হয় আর তাকে বলা হয় সেই লাল রঙের ক্রিস্টালটাকে নিয়ে যত দ্রুত সম্ভব আমাদের অফিসে চলে আসো। আর এই জন্য যখন সে গিয়ে রেবেকার কাছে সেই নেকলেসটাকে আবারও ব্যাক চায়, তখন রেবেকা একটু বেশি রাগ করে। সে রাগ করে ঘরের মধ্যে গিয়ে সেই নেকলেসের খালি ডিব্বাটা এনে সেটা তাকে দিয়ে দেয়। আর মারিসা এটা চেকও করে না এটার মধ্যে নেকলেস আছে নাকি নেই। আর এরপর সে তার কুকুরকে তার বাচ্চাদের খেয়াল রাখতে বলে সে নিজে বেরিয়ে পড়ে সেই অফিসের উদ্দেশ্যে। তবে যখন এখানে তার ঘরের মধ্যে বসেছিল তখনই টিকটক আর তার লোকজন চলে আসে সেই নেকলেসটাকে চুরি করার জন্য। তবে যখন তারা আসে তখন ঘরের মধ্যে একটা অ্যালার্ম বেজে যায় আর এই অ্যালার্মে বারবার করেই বাচ্চাদেরকে বলা হচ্ছিল গোপন রুমের মধ্যে ঢুকে পড়ার জন্য। তবে তারা কিছু বুঝতেই পারছিল না। কিন্তু তখনই আমরা দেখতে পারি টিকটক আর তার লোকজন দরজাটাকে ভেঙে ফেলে আর যখন তারা মধ্যে চলে আসে তখন এই ব্যাপারটা দেখার পরে রেবেকা আর তার ভাই মিলে কোনো রকমে লাস্ট মুহূর্তে সেই গোপন ঘরের মধ্যে চলে আসে। তো এখানে গোপন রুমের মধ্যে আসার পরে তারা একটা ভিডিও পেয়ে যায় আর তারা এই ভিডিওতে দেখতে পারে মারিসা তাদের দুজনকে বলছে যে আমি নর্মাল কেউ না, আমি হচ্ছে একজন ভয়ঙ্কর স্পাই, তো এই জন্য আমাকে মারার জন্য যে কোনো সময় যে কেউ আসতে পারে। আর তাছাড়া তোমরা যেই কুকুরটাকে দেখতে পাচ্ছ এইটাও নর্মাল কোনো কুকুর না, এটা হচ্ছে কি একটা রোবট। আর এরপরে যখন এই কুকুরটা তাদের দুজনকে নিয়ে একটা চেয়ারের মধ্যে বসিয়ে দেয় তখন আমরা দেখতে পারি এই চেয়ারটা রকেটে কনভার্ট হয়ে যায় আর রকেটে কনভার্ট হয়ে তারা দুজন সেখান থেকে পালিয়ে যায়। আর এই ব্যাপারটা দেখার পরে সেখানে থাকা চোররাও পুরোপুরি শক্ট হয়ে যায়। কিন্তু টিকটকের গ্যাংয়ের কাছেও সিমিলার কিছু একটা ছিল আর তারা সেইটা দিয়ে তাদেরকে ফলো করা শুরু করে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে গিয়ে এটা যে কিছু দূর যাওয়ার পরে সিসিলের বমি আসা শুরু হয়ে যায়। তো এই জন্য সে গ্লাসটাকে সরিয়ে দেয় আর এই সুযোগটা নিয়ে সেই গ্যাংয়ের একটা লোক সেই নেকলেসটাকে চুরি করার ট্রাই করে। তবে তখন আমরা দেখতে পারি সিসিল তার বমি করা সেই প্যাকেটটা সোজা তাদের মুখের মধ্যে মেরে দেয় আর এই জন্য একটা গুন্ডা গিয়ে বিল্ডিং ছিদ্র করে মধ্যে ঢুকে যায়, মানে তার সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর যেহেতু এই টেকনিকটা কাজ করেছে তো এই জন্য সিসিল বারবার করে বমি করে আর এক এক করে তাদের সবার উপরে মেরে ফাইনালি তাদের সবাইকে সেখানে আহত করে দেয়। আর যখন আর্নল্ড নামের সেই কুকুরটাই সমস্ত খবরগুলো মারিসাকে দেয় তখন এগুলো শোনার পরে মারিসাও পুরোপুরি শক্ট হয়ে যায়। সে বলে তুমি যত দ্রুত সম্ভব সেই বাচ্চাদেরকে নিয়ে ওএসএস এর হেডকোয়ার্টারে চলে আসো। আর যখন তারা সেখানে চলে আসে তখন মারিসার ভাতিজি কারম্যান তাদের দুজনকে welcome করে। আমরা দেখতে পারি কারম্যান তাদেরকে একটা স্পেশাল রুমের মধ্যে নিয়ে আসে আর স্পেশাল রুম থেকেই শুরু হয়েছিল কারম্যানের স্পাই হওয়ার যাত্রা। এখানে অনেক জিনিসপত্র আছে আর এই জিনিসপত্রগুলো দেখার পরে তারা সবাই খুবই হ্যাপিও হয়ে যায়। তবে এখানে যতই ঘাটাঘাটি করা হচ্ছিল কোনো মেশিন কোনো জিনিসপত্রই কাজ করছিল না। আর তখন এদিকে আমরা দেখতে পারি মারিসা চলে আসে টিকটকের আড্ডায় টিকটককে ধরার জন্য। তবে এখানে যখন সে লুকিয়েছিল তখন খুব শীঘ্রই টিকটক তাকে বের করে ফেলে আর সে তার লোকজনের সাহায্যে তার উপরে আক্রমণ করার ট্রাই করে। তবে আমরা দেখতে পারি মারিসাও খুবই পাওয়ারফুল, সে এখানে বিভিন্ন জিনিসপত্রের সাহায্যে।